আচ্ছা, একটা মজাদার কথা বলি। দুপুরের খাওয়ার শেষে যখন সবাই একটানা ঘুম দিত, তখন আমি এবং আমার ভাই বোনরা ভাবতাম কি করে আচারের বয়মটা নিয়ে উধাও হওয়া যায়। এমন নয় যে আমাদের কাউকে আচার দেওয়া হতো না, তবুও ওই ভাই বোনদের সাথে থাকা মাথায় আনা ছোট ছোট দুষ্টুমি। তো সেই দুষ্টুমি এখন তো আর নেই, তবে নিজের হাতে আমের আচার বানিয়ে খাওয়ার শখটা হলো হুট করে। তাই জন্য হুট করে বাবাকে বললাম যে বাবা, কয়েকটা কাঁচা আম এনে দাও। বাবাও সাথে সাথে বাজারে গিয়ে কয়েকটা কাঁচা আম এনে দিল। আমি সেগুলোকে এখন জলের মধ্যে ভিজিয়ে রাখলাম আধ ঘন্টার মতন। এখন আমি স্ক্রিনের মধ্যে মেনশন করে দিচ্ছি যে আমি কি কি মশলা নিলাম। সেগুলোকে নিয়ে হালকা একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই তৈরি আমাদের আচারের ভাজা মশলা। তারপরে ওই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। যতটা আর কি সিম্পলভাবে বানানো যায় আমি পুরোপুরি চেষ্টা করব। এরপরে আমি মশলার কৌটো থেকে দিয়ে দিচ্ছি একদমই সামান্য পরিমাণে পাঁচফোড়ন আর তার সাথে একটা শুকনো লঙ্কা। এই দুটো জিনিস কিন্তু মাস্ট। দুটো জিনিস দিলেই কিন্তু আচারের যে গন্ধটা বেরাবে না, সেটাতেই বুঝতে পারবে যে দারুণ হচ্ছে আচারটা। যাই হোক, কম বেশি সবাই জানোই আচারটা, বিশেষ কিছু বলার নেই আচারটা নিয়ে, তবুও একটু নিজের স্টাইলে দেখানোর চেষ্টা করছি। তো একটা আমকে 4 ভাগ করে নিয়েছি, তারপরেও কিছুক্ষণ প্রায় জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকেই কিন্তু এটাকে ছাঁকা তেলেও ভেজে নেয়, তবে আমি সামান্য তেলের মধ্যেই কিন্তু আচারটাকে তৈরি করে দেখাবো। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করেছি, তোমরা চাইলে রেগুলার সল্টটাকেও ব্যবহার করতে পারো, মানে সব সময় যে নুনটাকে আমরা ব্যবহার করে থাকি। যখন দেখবে আমের চোকলার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, তখনই বুঝবে আমটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে আমটাকে নামিয়ে নিতে হবে। এরপরে কিন্তু আমরা ঠিক ওই সেম কড়াইটার মধ্যেই আমরা কিন্তু শিরাটাকে তৈরি করে নেব। শিরার জন্য গুড়টাকে আমরা ব্যবহার করব। যদিও বা আমরা এখানে চিনির ব্যবহার করতে পারতাম, কিন্তু গুড়ের আচারের একটা আলাদাই স্বাদ আছে। এরপরে আমি দিয়ে দিলাম 2 কাপের মতন গুড় আর দিয়ে দিলাম হাফ কাপের মতন জল। গুড়টা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু আমি কালার আনার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন ভাজা মশলা, যেটা আমি প্রথমেই বানিয়ে রেখেছিলাম। প্রত্যেকটি উপকরণকে ভালো মতন মিশিয়ে নেবো একটা খুন্তির সাহায্যে।
যখন দেখবে একটু চিটচিট ধরে এসছে, যখন রসগোল্লা বানাই বা রসগোল্লা শিরাটা দেখবে যে ধরনের হয়, হালকা একটু চিটচিট ধরে আসে, তখন কিন্তু আমাদেরকে ভেজে রাখা আমগুলোকে দিয়ে দিতে হবে। আমগুলোকে নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 6 মিনিট কিন্তু ফুটিয়ে নেবো ঠিক এইভাবেই। ততক্ষণ অবধি কিন্তু আমরা একটু নাড়াচাড়া করব না। হ্যাঁ, মাঝে মাঝে আমরা একটুখানি দেখতে পারি, তবে হ্যাঁ, খুব একটা নাড়াচাড়া করার প্রয়োজন নেই। 5 থেকে 6 মিনিট হয়ে যাবার পরেই কিন্তু এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি। তার কিছুক্ষণ পর আমরা আরও 5 থেকে 6 মিনিটের মতন এই শিরাটাকে ফুটিয়ে নেবো আমের সাথে, যাতে আমের ভেতরে শিরাটা ভালো মতন ঢুকে যায়। আর যখন দেখবে বাবলস উঠতেই থাকছে এবং শিরাটা একদম চিটচিটে হয়ে গেছে, তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের আমের আচারটা একদম তৈরি। আর যখন দেখবে আমের আচারটা তৈরি হয়ে এসছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এরপরে ভাজা মশলাটা ওপর থেকে ছিটিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিলেই তৈরি হয়ে গেল আজকের সেরা আমের আচার। টক ঝাল মিষ্টি এই গুড়ের আচারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে। আশা করব আমি আমার এই মিষ্টি বন্ধুদের কাছে যে তাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই একদমই সহজ পদ্ধতিতে এই আমের আচারটা তৈরি হয়ে যায়। আশা করব সবার সাথে এনজয় করবে এই রেসিপিটা, আর ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। এখনের জন্য ধন্যবাদ। পরের ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। টাটা!